সংসার হয়ে গেলে একটা মেয়ে সবচেয়ে বেশি কী হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দিবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দিবে সেই যত্ন। এইসব হারিয়ে মেয়েরা কীরকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড়ও নেই, চোখের পানির দামও নেই, তাও সংসার আগলে ধরে থাকতে মেয়েদের কি প্রবল আগ্রহ। এই আগ্রহকে কি বলে? বোকা বোকা একটা নাম আছে এই আগ্রহের, মায়া। নিজেকে নিঃশেষ করে আগলে রাখার এই আগ্রহের নাম হচ্ছে মায়া। অথচ তার জন্য কারোরই মায়া হয় না। কেমন অদ্ভুত ব্যাপার, তাই না? কথাগুলো আসলে সত্যি কিনা একবার একটু ভেবে দেখবেন। অনেক মায়া না থাকলে কখনোই কোনো মেয়ে একটা সংসারকে এভাবে আগলিয়ে রাখতে পারে না। যাক, একটু হয়তো বেশি ইমোশনাল হয়ে পড়লাম, কেউ কিছুই মনে করবেন না। আজকে এই তো আমি এখানে দেশি মুরগি রান্না করছি। যে মুরগিগুলা হাড় অনেক শক্ত হয়, আমাদের দেশে দেশি মুরগি বলে, অনেক শক্ত হাড় হয়। তো আমি রান্নার প্রসেসিংটা আগিয়ে দেখিয়ে দিয়েছি, যতটুকু যা লেগেছে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আন্দাজটা বুঝে নেবেন। আমার রান্নাগুলো আপনারা অনেক পছন্দ করেন, অনেকেই অনেকেই বলেন যে আপু আসলে রান্নার কোয়ালিটিটা দেখলে অনেক ভালো লাগে। তো আমি যে মাংসই রান্না করি না কেন, আমি আস্তে আস্তে সব উপকরণ একসাথে দিতে দিতে মাংসটাকে কষাতে থাকি এবং রান্না করতে থাকি। এটা আসলে ছোটোবেলা থেকে দেখে আসছি এবং দেখার পরে মায়ের কাছ থেকে শিখা বলতে গেলে। যখন মা মাংস রান্না করতো তখন এভাবে করে রান্নাটা করতো। এই তো এভাবে আমি মাংসটা রান্না শেষ বসিয়ে দিলাম। এখন মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব যতক্ষণ না মাংস সিদ্ধ হয়। তো আপনার চাইলে ঝোল যতটুকু দিতে ইচ্ছা আপনাদের ততটুকুই ঝোল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে রান্না করবেন। যত বেশি কষিয়ে কষিয়ে রান্না করবেন মাংসের টেস্টটা কিন্তু আরও অনেক অনেক বেশি দ্বিগুণ বেড়ে যায়। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকে যে মায়া নিয়ে কথাগুলো বললাম, আসলে সংসারের প্রতি যদি একটা মেয়ের কখনো মায়া না থাকে তাহলে ওই সংসার কখনোই সে থাকে না, সংসার থেকে চলে যায়। কথাটা কিন্তু ঠিক। যতই বলেন আমাদের যুগ পাল্টে গিয়েছে এই জন্য এই সংসারে মেয়েটা থাকে না, কিন্তু মেয়েটা যদি সংসারের প্রতি মায়া নাই বসাতে পারে তাহলে কখনোই হচ্ছে গিয়ে ওই সংসারকে আগলেও ধরে রাখতে পারবে না। এবার সে যত বড় ঘরের হোক আর যত হচ্ছে গিয়ে মধ্যবিত্ত ঘরের হোক না কেন। তো যাই হোক, এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি ঝোলটা একদম মাখা মাখা রেখেছি, মাখা মাখা থেকে একটু বেশি আর কি রেখে এখন রান্নাটা শেষ করে ফেললাম। আজকের জন্য বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।